কেমন হবে? কেমন করে হবে?
কেন কেন বলবে তো?
কেমন করে হবে? মহারাজ তো বাড়িতে নেই।
মহারাজ নেই, আমি তো আছি।
ও গান্ডা, তুই আয়, তোর সিদ্ধ করবো, আয়। তুই সরে আয়, আয় না, তোর শুনে দেবো, আয়।
ঠিক আছে মা,
তুই আছিস মানে
আমি এই বুড়ো হয়ে গেছি, এই বয়সে আমি আর হয় আমার শরীর দুর্বল, 4-5 দিন জ্বর।
4-5 দিন।
মানে আমার কাছে ফল আছে, সেই ফলটা যেদিন থেকে খাবে রানীমা সেদিন থেকে গর্ভবতী হবে।
ও বাবা, আমি আছি পুরো।
হ্যাঁ শোন, তাহলে ফলটা দিচ্ছি।
আমাকে নয়, রানী।
এই তো ফল, এটা হলো ননফল।
কই বাজে?
হ্যাঁ, এই ননফল যেদিন থেকে রানীমা খাবে সেদিন থেকে রানীমা গর্ভবতী হবে।
কই একটু কানে ধরে দাও। কি বাতি হবে?
গর্ভবতী
নোনা হবে।
নন হবে। তা ধরো মা,
তা আমাকে দিচ্ছি কেন?
মা ধরো।
তোমার কাছে আর যাবো না, তুমি আমার পাক দিয়ে পাক দিয়ে দড়ি করে দিচ্ছ।
কেন মন দুর্বল করবেন না মা, ধরো।
ও যাচ্ছি রে, এটা কি হবে?
কি হলো?
এইটা বেষ্টন করে খেলে তুমি ফের গর্ভবতী হবে।
এ যাচ্ছি, মহারাজ বাড়ি নেই, আমি নেবো না।
ও মা, না না, মহারাজ বাইরে থেকে কি হচ্ছে? আমাদের একটা ভাই বলে আমরা মানুষ করবো।
না মা না।
মহারাজ এলে বুঝিয়ে বলতে পারবি তো?
পারবো।
তবে দাও।
শোন দাসী, আমি তো মনে হয় কি এই রাজবাড়ির বড় খাসি, এই না দাসী।
দাদু
এই ঔষধ খেতে গেলে কটা অনুপান আছে।
কি কি আছে?
বলো।
প্রথমত লাগবে মশার দুধ।
মশাটাকে দুধ পাওয়া যায়। আর
মশার দুধ পাওয়া যায় না।
না।
অশোক বাবুর বাড়ির পিছনে বসে আছে আজ 3 দিন ধরে। কি বড় বড় মশা আর কি বলবো মায়েরা, খালি মচ করে দিচ্ছে, শর্ট করে চলে যাচ্ছে।
আচ্ছা,
শোন, ওই পাতে ধোঁয়া দিবি, এই পাতে জাল পাবি, যত মশা পড়বে পোঁত টিপি ফুটফুট করে দুধ বার হবে।
আর
আর 2.5খানা গোলমরিচ
ভাই পেট জ্বালা করবে,
আর গঙ্গা জল দিয়ে বেষ্টন করে খেতে হবে সরোবরতে স্নান করে এসে।
তা খাবো কি আমি?
ঠিক আছে বাবা।
শোন, গোকালে খেতে হবে।
তারপরে
আর রানীমা ওই ঔষধটা খেলে একটা পুত্র সন্তান হবে।
আচ্ছা,
আর তুই শিলটা ধুয়ে খাবি, তোর গন্ডা 5-6 হবে।
এই বুড়ো অত নেই।
আর সুলক্ষণটা বললাম।
হ্যাঁ সুলক্ষণটা বলো দেখি, বলো।
তাহলে শোন, আমি একটা কথা বলে যাই। ওরে দিলাম পুত্রবর, নামটি লেখো লক্ষিন্দর, ওরে বাসর ঘরে লইব কারিয়ারে, আরে নিছানি নগরে সাই রাজার মেয়ে বিহুলার সাথে হবে গো বিয়ে। দিলাম পুত্রবর। ওই সনকা, তুই মনে ভেবেছিস আমি গণক ঠাকুর নয় রে সনকা নয়, আমি হলাম শিবনন্দনে মনসা।
ও
আমি গণক রূপ ধারণ করে এসছে, তোর গর্ভে যেরকম সন্তান দেখছে, আবার সেই সন্তানকে আমি কেড়ে নেব। চাঁদ সদাগর পুত্রের সঙ্গে আমাকে দেবী বলে করিবে শিকার। না, আমার আর এই রূপে থাকলে হবে না, আবার আবার গণৎকার রূপ ধারণ করতে। ও মা সনকা, আমি বুড়ো মানুষ, কি বলতে কি বলে ফেলেছি।
ও
শোন মা, সুলক্ষণটা বললাম, এবার কুলক্ষণটা বলে যাই।
আচ্ছা, সুলক্ষণের কথা বললাম, এবার কুলক্ষণের কথা বলো।
শোন মা, তোমাদের কলা বাগান আছে?
আছে তো বাবা।
ওই রাম কলা বাগানে কিছুদিন পরে পূর্ণিমা তিথিতে এক চোর আসবে।
সেই চোর ধরবে কে?
বুড়ো
তোমাদের বাড়ির রাম সিং।
ও ধরতে পারবে তো বাবা?
হ্যাঁ পারবে। দে মা, আমার বিদায় আদায় করবে।
বাবা দাঁড়াও দাঁড়াও, মারে সাপাতিক চাল দিয়ে টাকা এনে দে, আর পানি পাঁচা গোবিন্দভোগ চাল দিয়ে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বুড়ি খুব গোবিন্দভোগ চালের পায়েস খেতে ভালোবাসে। হ্যাঁ
তিনজন দেবো না, পিঁপড়ে দেবো।
কেন? হ্যাঁ তোর বাবার মুখে দে না। টাকা কই?
ও মা,
টাকা বসে আছে, যাবে তো, যাও।
ও রানিমা, আমি তাহলে আসছি, পেন নাম হই।
ও এসো বাবা। ঠিক আছে, যাচ্ছি রে।
তো এইবার তোমায় কি বলেছি আমায় বলবে না,
ও মা, এই ফলটি সুন্দর করে বেসন কর, আর আমি সরোবরে স্নান করে এসে ফল বেসন।
তারপর শুনবো। এই তো
এই গণৎকারের অভিনয় সন্তুষ্ট হইয়া আমাদের নায়ক বাবু অশোক বাবু 20টি টাকা পুরস্কার করলো।
সমস্ত মা মনসার শ্রবণকারী ভক্তবৃন্দ, আমার তরফ থেকে সবাইকে জানাই শতকোটি প্রণাম। যদি গানের মাঝে কিছু ভুল ত্রুটি করে থাকি, নিজের সন্তান, নিজের ভাই, নিজের বন্ধু বলে সবাই মিলে আমাকে ক্ষমা করে দেবে। সবাই মিলে একবার মা মনসা, মা শীতলার নামে বলো হরি হরি।
কি হবে? ছিঁড়ে ফেলবো। আজ ভালো বাটে ভালো বাটে, আরে রাজার বাড়ি কাশিতে
ভালো বাটে, ভালো বাটে, এ বাড়ির ওই কাশি গো, ভালো বাটে।
লোক দেখো, তারা পানি দেখো।
ভালো বাটে, ভালো বাটে,
ওরে বলো বাটা সঙ্গ হলো তখন আমার সঙ্গে
ভালো বাটে।
মা দাসী
ওমা মা কি সুন্দর। ওমা
পরে দাসী রে, তুই একটা মা ষষ্ঠীর কাছে মানসিক কর, যদি তোর ভাই হয় তাহলে জোড়া ষষ্ঠী নিয়ে মানসিক করা হবে।
ঠাকুরের নাম করে খাবে। মা ষষ্ঠী, হে মা ষষ্ঠী, মা ফল মানে জল খাচ্ছে, টুক করে হবে, টুক করে করে করে।
ও মা যাচ্ছি রে, নাম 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 নাম। ও যাচ্ছি রে, ওই দৈব কি বলে গেছে জানি মা? ও দৈব বলেছে আমার হাতে গনায়ে ও মা যাইয়ে আমার ভিতরে সবার শোনাতে মাগো।
কেন?
আমার দাসী।
হবে মনে হয়। আজ আমার গর্ভে জন্ম নিবে, আজ দোলাবে লোকের ব্যবহার করে। একদিন আজ দুই দিন আর তিন দিনে পরে মা, দিনের পর দিন গেল মা, একবার পূর্ণ হলো মা। এক মাস আজ গেল আমার দুই মাসে পরে মা, তিন মাস আজ ভোল হয়ে আমার দাসী বড় করে রে। তিন মাসে আজ গেল আমার আর চার মাসে পরে মা, পাঁচ মাসে ভোল হয়ে আমার স্বামী বড় বিদেশে। পাঁচ মাসে মা আয়ারি আর ছয় মাসে বাড়াবাড়ি, সাত মাসে আজ ভোল হয়ে মা খাটো খেতে আমি চাই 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 চাই।
মা,
দাসী রে, 7 মাস পড়ার সঙ্গে সঙ্গে না মা, আমার
মা, কি আছে? কি আছে?
আমার আত্মাটা শুধু না মা খাই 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 হচ্ছে।
তা তুমি ঘোড়া খাবে না গান্ডার খাবে বলো?
দাসী রে, আমি কার কাছে বলবো রে?
কেন আমার কাছে বলবে?
সব জোগাড় করবি তো?
পারবো,
তাহলে আমি বলি, আজি ওই আমার ছড়ে বধুরা, আজি আমি বলবো আর তোরা শুনবি না।
বলো।
আজি কত ঈশা খেতে ইচ্ছা মাগো, আমার অন্তরে
ও আমার হিরে মাগো কি বলিব মা তোমারে, ও আমার দাসিরে,
মাছে মাগো চড়িয়া তাতে দিসমা ফুলের বড়ি, ভালো করে আজি রাজবি মাগো, ওই আমি খাবো।
ও আমার দাসি রে মাগো কি বলিব মা তোমারে, ও আমার দাসিরে।
পুঁটি মাছ মা অতি শোকে তাতে দিসমা
আরে তাতে দেব মাগো কচুর মুখী,
ভালো করে হেরে মাগো, ওই সাদা আমি খাবো।
ও আমার দাসি রে মাগো কি বলিব মা তোমারে, ও আমার দাসিরে।
পুকুরে আছে রুই মাছ, তাতে দিছি মা পুঁইয়ের ডাঁটা, ভালো করে আজি রাজবি মাগো, ওই ছাড়া আমি খাবো মা।
ও আমার দাসী রে মাগো, কি করিব মা তোমারে? ও আমার
ষোলো মাছ মা গোটা আজি বলায়া, তাতে দিছি মা কাঁচা কলা, কতরে বেলা দিয়ে রে তোমা, ওই ছাড়া আমি খাবো মা।
ও আমার দাসী রে মাগো, কি করিব মা তোমারে? ও আমার দাসী রে।
এই দাসী, আর বলবো,
দাসী ভালো নাচতে পারে।
কি মা?
আরে সাত সাগো মা করিবি ভাজা, খাবো খেতে লাগে রে মজা, আদর্শ ঘুমিয়াছে মা আমার আনন্দ বাজারে।
ও আমার দাসী রে মাগো, কি করিব মা তোমারে? ও আমার দাসী রে।
এই দাসী, এখন সিজন পাওয়া যায়, আমি বলবো।
কি মা? বলো।